হ্যালো সুজন, জানি না তুমি কোথায় আছো, তুমি কেমন আছো। দাদার মুখে শুনেছি তুমি এখন মুক্ত। আমি চিরদিন তোমার জন্য হৃদয় থেকে হারিয়ে যাব। তুমি কোথায়? আর কিছুক্ষণ পর, আর কিছুক্ষণ পর বরমাল্য নিয়ে আসবে আর আমাকে বধূ করে নিয়ে চলে যাবে। তুমি আমাকে ভুলে যাও, তুমি আমাকে ভুলে যাও, একবারের জন্য ভুলে যাও। মাস পেরিয়ে বছর গেল, একটা দিন আমার তুমি খবর নিলে না। তুমি তো এমন ছিলে না, না গো, তুমি তো এমন ছিলে না। দিন রজনী তোমার আশায় পথ চেয়ে থাকি, আসবে তুমি তাই ভেবে গো দুয়ার খোলা রাখি। দিন রজনী তোমার আশায় পথ চেয়ে থাকি, আসবে তুমি তাই ভেবে গো দুয়ার খোলা রাখি। না হয় তুমি নাই বা এলে একটা দিনও চিঠি লিখে খবর নিলে না। তুমি তো এমন ছিলে না, না গো, তুমি তো এমন ছিলে না।
দিন রজনী তোমার আশায় পথ চেয়ে থাকি, আসবে তুমি তাই ভেবে গো দুয়ার খোলা রাখি। দিন রজনী তোমার আশায় পথ চেয়ে থাকি, আসবে তুমি তাই ভেবে গো দুয়ার খোলা রাখি। না হয় তুমি নাই এলে একটা দিন চিঠি লিখে খবর নিলে না। তুমি তো এমন ছিলে না, না গো তুমি তো এমন ছিলে না। মাস পেরিয়ে বছর গেল একটা দিন আমার তুমি খবর নিলে না। তুমি তো এমন ছিলে না, না গো তুমি তো এমন ছিলে না, না গো তুমি তো এমন ছিলে না। কোথায় তুমি?
একই সাথী, তুই কাঁদছিস বোন?
দাদা, আমি যে আমার মনকে আর বোঝাতে পারছি দাদা, আমি যে আমার মনকে আর বোঝাতে পারছি না। আমি তাকে ভুলে কিভাবে বিয়ের আসনে বসবো, আমি যে আর পারছি না দাদা।
আমি জানি রে বোন, আর জানি বলে তোকে মুক্ত করার জন্য এই রাজপ্রাসাদে ছুটে এসেছি বোন।
দাদা,
তোকে এই রাজপ্রাসাদ থেকে এখনই দূরে, অনেক দূরে চলে যেতে হবে সাথী।
দাদা,
আমি জানি বোন, আর কিছুক্ষণ পরে একটা তোর সর্বোচ্চ স্বপ্ন ভেঙে যাবে। অমানুষের কণ্ঠে তোকে বড় বলে দিতে হবে। আমি ভাই হয়ে তা আমি কিছুতেই সহ্য করতে পারবো না বোন।
দাদা, আমাকে যে পালিয়ে যেতে হবে দাদা।
হ্যাঁ বোন, ওই সুজনকে তুই যদি পেতে চাস তাহলে তোকে যে এখনই আমার সাথে এই রাজপ্রাসাদ ছেড়ে অনেক দূরে চলে যেতে হবে। চল বোন, চল, আর দেরি করিস না বোন, এখনই শীঘ্রই চল।
তাই চলো দাদা, তাই চলো।